Tripura অটো শ্রমিক সংঘের রাস্তামাতার শাখার উদ্যোগে দেবশিল্পী বিশ্বকর্মা পূজা উপলক্ষে দুই দিন ব্যাপী স্বচ্ছ ভারত অভিযান ও অন্ন ভোগের ব্যবস্থা করা হয়েছে। সে উপলক্ষে রাস্তার মাথা অটো শাখার সেক্রেটারি রতন দাশগুপ্ত জানায়, আগামীকাল বিশ্বকর্মা পূজার প্রস্তুতি উপলক্ষে সকল শ্রমিক ও পরিবারদের পূজায় আমন্ত্রণ সহ প্রসাদ গ্রহণের অনুরোধ জানায়। তাছাড়া বিশ্বকর্মা পূজা উপলক্ষে যে স্বচ্ছ ভারত অভিযান চালানো হয়েছে তা আজ থেকে শুরু করে দেয় রাস্তা মাতা অটো শাখা শ্রমিক সহ সকল কার্যকর্তাগণ। স্বচ্ছ ভারত অভিযান এলাকার বিভিন্ন জায়গায় বাজার থেকে শুরু করে বিভিন্ন স্থানে শ্রমিকদের নিয়ে স্বচ্ছ ভারতেও নিয়োজিত হবেন। তাছাড়া আগামী শুক্রবার রাস্তার মাথা ক্লাব ও বাজার ব্যবসায়ীগণ সহ সকল শ্রমিকদের নিয়ে এক ভোজন ব্যবস্থা করা হয়েছে। রাস্তার মাথা শাখা সেক্রেটারি রতন দাশগুপ্ত বিশ্বকর্মা পূজা উপলক্ষে রাজ্যবাসীর সকল শ্রমিক ও পরিবারদের অভিনন্দন জানায়।
আমরা Tripura অটোরিক্সা শ্রমিক সংঘ রাস্তামাতা শাখার উদ্যোগে আমাদের বিশ্বকর্মা পূজার দিন আমাদের শ্রমিক দিবস পালন করা হয়। আমরা সেই বিশ্বকর্মা পুজোর দিন শ্রমিক দিবস হিসেবে স্বচ্ছ ভারত অভিযান করব। আজকে থেকে আমরা শুরু করে দিয়েছি স্বচ্ছ ভারত অভিযান এবং আগামী দিনও চলবে এবং দুই দিন ব্যাপী আমাদের Tripura অটোরিক্সা শ্রমিক সংঘ রাস্তামাতার শাখার প্রসাদ বিতরণ করা হবে। আগামীকাল মহাপ্রসাদ দেওয়া হবে এবং আগামী শুক্রবার দিন সবাইকে নিয়ে এলাকার যত অভিভাবক এবং ক্লাবের কার্যকর্তা, বাজার কমিটির কার্যকর্তা এবং আমাদের সমস্ত শ্রমিকদের নিয়ে আগামী শুক্রবার দিন সবাইকে একসাথে নিয়ে ডাল ভাতের একটা ব্যবস্থা করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.